মধুপুরে বৃক্ষমেলা উদ্বোধনের মধ্য দিয়ে ২ দিনে ৮০হাজার অবৈধ গাছ ধ্বংস। সাংবাদিক গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে পরিবেশের জন্য ক্ষতিকর ৮০হাজার ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা ধ্বংস করলেন উপজেলা প্রশাসন। বুধবার ১৯ জুলাই দুপুরে মধুপুর উপজেলা পরিষদ চত্বরে বিভিন্ন নার্সারি থেকে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা এনে নার্সারি মালিকদের সামনেই ধ্বংস করা হয়। এসব পরিবেশ বিনষ্টকারী নিষিদ্ধ গাছের চারা। সরকার আকাশমণি ও ইউক্যালিপটাস গাছ নিষিদ্ধ ঘোষণা করার পর দেশে প্রথমবারের মতো এসব ক্ষতিকর গাছের চারা ধ্বংস করা হল। এ উপলক্ষে গত মঙ্গলবার ৮ জুলাই মধুপুর উপজেলা চত্বরে ৩ দিনব্যাপী বৃক্ষমেলা অনুষ্ঠানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আশিক পারভেজ বৃক্ষমেলার প্রথম দিনে ৪০,০০০ নিষিদ্ধ গাছ ধ্বংস করার মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন। এর ধারাবাহিকতায় আজ দ্বিতীয় দিনে ৪০,০০০ গাছ ধ্বংসের উদ্বোধন করেন মধুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মির্জা জুবায়ের হোসেন। এ সময় তিনি বলেন, এ উপজেলা চত্বরে ২ দিনে মোট ৮০,০০০ নিষিদ্ধ গাছ ধ্বংস করা হল। পরবর্তীতে এলাকাভিত্তিক অভিযান পরিচালিত হবে বলে তিনি জানান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা রাকিব আল রানা, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মোস্তফা হোসাইন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাজীব আল রানা সহ উপসহকারী কৃষি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।